আসলে সুদ আর মুনাফা কিন্তু এক না। সুদ লোনের উপরে অতিরিক্ত কিছু নিলে সেটা হয় সুদ, আর লোনকে পরিহার করে যদি ব্যবসাতে এটাকে কনভার্ট করা যায়, তাহলে ব্যবসা থেকে যে আয়টা হয় সেটা হয় মুনাফা। কনভেনশনাল ব্যাংকিংয়ে যেটাকে আপনি লোন বলছেন, সেটা ইসলামী ব্যাংকিংয়ে আমরা বলি অর্থায়ন অথবা বিনিয়োগ। এই অর্থায়ন এবং বিনিয়োগ করার দুটো পদ্ধতি আছে। একটা হচ্ছে ফিক্সড রিটার্ন বেসড পদ্ধতি, আর একটা হচ্ছে ভেরিয়েবল রিটার্ন বেসড পদ্ধতি। যে পদ্ধতি হোক, এই পদ্ধতিগুলো কিন্তু শরিয়ার কিছু নির্দিষ্ট কন্ট্রাক্ট দ্বারা পরিচালিত। ফিক্সড রিটার্ন বেসড যে পদ্ধতিগুলা, সেই পদ্ধতির মধ্যে অন্যতম এবং প্রধান যদি আমরা বলি, সেটা হচ্ছে মুরাবাহা। এই মুরাবাহা হয় বেচা কিনা, অর্থাৎ কোনো একটা পণ্য অবশ্যই আপনার প্রয়োজন থাকতে হবে ফার্স্ট, এবং সেই পণ্যটা শরিয়া কমপ্লায়েন্ট হতে হবে এবং সেই পণ্যটা ব্যাংক আপনার কাছে বিক্রি করবে। ইসলামী ব্যাংক কিন্তু এখানে লোন দিয়ে 15% সুদ নেওয়ার কোনো সুযোগ নাই। আপনার হয়তো প্রয়োজন হয়েছে কিছু গুডস আপনি কিনবেন, সেই গুডসটা আপনি সরাসরি মার্চেন্টের কাছ থেকে না কিনে ব্যাংকের কাছ থেকে কিনবেন। তাহলে ব্যাংক সেই পণ্যটা আপনার কাছে মুরাবাহা পদ্ধতিতে, মানে প্রফিট অ্যাড করে, 15% হোক আর 15 টাকা হোক, প্রফিট অ্যাড করে আপনার কাছে বিক্রি করে দিবে। বিক্রি করে দিলে যেটা হয়, নর্মালি আপনি যদি মার্কেটে কোনো একটা জিনিস কারো কাছ থেকে ক্রয় করেন, সে যদি কোনো একটা পণ্য 100 টাকায় কিনে আপনার কাছে 115 টাকায় বিক্রি করে, এটাকে আপনি কোনোদিন সুদ বলবেন না, সেও সুদ বলবে না, সে বলবে 15 টাকা লাভ।